মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখিপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
Check. Hello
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 hello microphone test, hello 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 check, যন্ত্র পরীক্ষা check, hello
hello check check hello.
ওরি I সুপদা মাগো ওরায়া সরে
হ্যালো
আসিলে বসিতে গো দিব আমার মস্ত কেরু পর
রে ওরে আই সপদা মাগো ওরাই সরে
আইসো মাগো সরে গো সতী মাগো কণ্ঠে কর ভর
রে রে ওরে আই সপদা মাগো ওরাই সরে
প্রথমে বন্দনা গো করি ভালো আল্লাহ লীলা ঝোল
রে ওরে আই সপদা মাগো ওরাই সরে
দ্বিতীয়ায় বন্দনা গো করি ভালো রাসু চরণ
রে ওরে আই সপদা মাগো ওরাই সরে
তৃতীয়ায় বন্দনা গো করি ভালো আলী চরণ
রে ওরে আই সপদা মাগো ওরাই সরে
চতুর্থে বন্দনা গো করি ভালো আলী চরণ
রে ওরে আই সপদা মাগো ওরাই সরে
প্রথমে বন্দনা গো করি ভালো ভাতে মাচরণ
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
পঞ্চমে বন্দনা গো করি ভালো ইমাম দুই ভাই।
ওরে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
তিনাদের চরণে গোয়ামার ভালো হাজার বার সালাম।
ওরে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
পূবেতে বন্দনা গো করি ভালো পূবের মানুষ।
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
একদিকে উদয় গোবানো ভালো চৌদিকে ভাজর।
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
উত্তরে বন্দনা গো করি ভালো হিমা বিপর্বত।
রে ওরে আই শপথা মাগব ওরাই
এই বিতি।
সেই দেশের হাওয়াতে গগনে ভালো এই দেশের তার।
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
পশ্চিমে বন্দনা গো করি ভালো হজমা কাশহর।
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
সেইখানেতে হইছে গো নামাজ ভালো যতই হাজি গণ।
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
তার পশ্চিমে বন্ধ লাগাবো ভালো পারু ওয়ার মুকাবো।
রে ওরে আই শপথা মাগব ওরাই
সেইখানেতে হইছে গো দয়াল ভালো কিতা
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
দক্ষিণে বন্দনা গো করি ভালো খালি সাগর।
রে ওরে আই শপথা মাগব ওরাই সরে।
সেই সাগরে বাইশাগ বেড়ায় ভালো চান্দ সদা গর।
রে ওরে আয় সপতা মাগব ওরাই সরে।
আকাশে বন্দনা গো করি ভালো আকাশ দেব গন।
রে ওরে আয় সপতা মাগব ওরাই
পাতালে বন্দনা করি ভালোবাসা
ওরাই
বাবা হুরমু গমিয়া ভালো কালী তার বাড়ি।
রে ওরে আয় সপতা মাগব ওরাই
ম্যানেজার হয় লতিফ গমিয়া ভালো কালী তার বাড়ি। সেক্রেটারি গমিয়া ভালো কালী তার বাড়ি।
রে ওরে আয়
পরিচালক জাহাঙ্গীর আলম ভালো কুশালিয়া বাড়ি।
রে ওরে আয় সপতা মাগব ওরাই
এই আসরে যত ভালো হিন্দু মুসলমান
রে ওরে আয়
মুসলমানের আলাইকুম সালাম, ভালো হিন্দু প্রণাম।
রে ওরে আয় সপতা মাগব ওরাই
এই আসরে যদি কেহ আমার উস্তাদ বলি বলো,
রে ওরে আয় সপতা মাগব ওরাই
আপনার বালক বলে আমায় তুইলা তুলে
ওরে ওরে আয় সপতা মাগো ওরায়া
কুলেতে তুলিয়া গদি মারো সতী ছেলে খাওয়া। আর বাকার দিব দুহার আমার বেটার মালা খাওয়া।
ওরে আয় সপতা মাগো ওরায়া
পৃথিবী বন্দি আমি বলতেই করলাম
ওরায়া
শুনবেন গো সবাই, ভালো বেলা লুকাই গান।
ওরে আয় সপতা মাগো
ওরে আয় সপতা মাগো ওরায় আসরে।
ওরে আয় সপতা মাগো ওরায়া সপতা মাগো ওরায়া।
মহামণি সে যে আমার পদধূলি নিবে বলে পূজাঞ্জলি সাজিয়ে বসেছে, আমি সেই পূজা সহানন্দে ভক্ষণ করব। কোথায় কোথায় পার্বতী?
আমাকে কেন স্মরণ করেছো প্রভু?
ওগো পার্বতী, তোমাকে কেন স্মরণ করেছি জানতে চাও? তুমি আমাকে জলদি করে সেবা দাও, তোমার সেবা ভক্ষণ করে আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
সেবা আপনাকে আমি দিব, তার আগে আমার একটি কথা।
বলো কি কথা?
আমিও আপনার সঙ্গে যাব।
তুমি আমার সাথে যাবে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ওগো পার্বতী, হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা হয়ে উঠেছে আমার সাথে যাবে তুমি সেই কৈলাসনগর?
আমি বলতে পারবো না, আমার খুব সাধ জেগেছে, তাই আমি আপনার সঙ্গেই যাব।
তুমি আমার সাথে যাবে?
হ্যাঁ।
আমার সাথে যেতে পারবে? আমার যে তিনটি শর্ত আছে, আমার সেই তিনটি শর্ত যদি তামিল করতে পারো তবেই তোমাকে নিয়ে যাব আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
তিনটি কেন, আপনি যদি আমাকে পাঁচটি শর্ত দেন তবুও আমি আপনার সঙ্গেই যাব।
তবুও তুমি আমার সাথে যাবে। আমার প্রথম শর্ত হলো, তুমি আমার যখন পুষ্পরথে সোয়ার হয়ে আকাশপথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
ঠিক আছে, আমি মেনে নিলাম। আর দুটো কি বলুন?
দ্বিতীয় শর্ত, তোমাকে যখন আমি পুষ্পরথে করে ওই আকাশ পথে গমন করব, তখন তুমি ওই আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে না।
তা আমি মেনে নিলাম। বলুন আর একটি কি?
দ্বিতীয় শর্ত পার্বতী, তুমি কান পেতে শুনে রাখো, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিলাম। এবার চলুন তাহলে আমরা যাই।
বেশ, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সোয়ার হও, আমি তোমাকে এই মুহূর্তে নিয়ে যাব সেই কৈলাসনগর। আমার গুরুদেব ইন্দ্ররাজ আমাকে আদেশ করেছে, ওগো মহাদেব, তুমি যাবে দেশ দেশান্তরে, আমার বাণী ভক্তের কানে কানে পৌঁছে দিবে। তাই তো আমার গুরুদেবের আজ্ঞা নিয়ে আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
ঠিক আছে।
ও কি হা হা হাই গো ও ও রে যাহাই রে শিবাসকা কৈলাস ও
নগরে ওই
চমকে চমকে যায় মোর শিব রে, শিব রে সুদীপ রে,
সুন্দর এ গো মন
ওই যে আজ পন্থের
মাঝে গোজাইয়া দিছে দ অরসন ওই
আজ পন্থের মাঝে গোদাইয়া আদা শিবরে দিচ্ছে
দরস অন
দিল, ওই যে সেই
ওইখানে থা কিয়ানা শিবিরে সনে উড়াল দিল। ওই ওইখানে থা
সেই কাল হইতে ও হে মোর শিব রে, হাই রে স্বর্ণে
সনে ওরাল দিল
ওই যে কৈলাস করে গদাইয়া দিচ্ছে তো
অরসন।
ওগো পার্বতী, এই তো আমরা সেই কৈলাস নগরে এসে পৌঁছে গেছি, যেখানে মানুষের কল্যাণের আলোচনা হয়, সেই প্রান্তে এসে পৌঁছেছি।
হ্যাঁ বলো প্রভু।
তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত এক পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি এখানেই থাকবো। শিব, তুমি যাবে ধর্ম প্রচার করতে, আর আমি পার্বতী দেখে নেব তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো।
হাই গো কোথায় রইলে ওই এই না গো প্রভু, প্রভু দেখো না আয়া শিয়া। প্রভু তুমি কোথায় প্রভু? হাই গো আমি দাসী আছি না গো বসে তোমার আশার প্রাণ
সম্মানিত সুধী দর্শক, কেউ দাঁড়ায় থাকবেন না, সকলেই বসতে হবে।
প্রভু
সকলেই বসে যান, আপনারা সকলেই বসে যান।
তুমি কোথায় প্রভু?
বিশেষভাবে অনুরোধ করছি, সকলে বসে যান।
না না, আমার প্রভু মনে হয় আমাকে বলে গেছে। কই কই প্রভু?
মহামণি, মহামণি, বাড়ি আছো মহামণি?
প্রভু এসেছেন প্রভু?
হ্যাঁ মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে, তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে আমি কিছুক্ষণ বিশ্রাম করব। আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি তো বিশ্রাম করব।
ও গো প্রভু, আমি যে প্রতিদিন আপনার জন্য ফুলশয্যা সাজিয়ে রাখি, হ্যাঁ আসুন প্রভু, এখানে আপনি বিশ্রাম করুন।
আহ, খুব জল পিপাসা লেগেছে, কোথায় গেলে আমি এক ফোঁটা জল পাবো? না না, আমি এই পথ দিয়ে যাব না, আমার প্রভু এই পথ দিয়ে গেছে, হয়তো তার সঙ্গে আমার দেখা হয়ে যেতে পারে, তাই আমি এই পথ দিয়েই যাব। এক ফোঁটা জল আমি নিবারণ করে আসবো। ছি ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
ওগো পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছ, আমি যেখানে রেখে তোমাকে ভক্তের বাড়িতে যাব, সেখানে থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যাবে না।
হ্যাঁ বলুন।
তুমি আমার কথা অমান্য করে এখানে কেন এসেছো? আমি এমন কি করেছি তোমার বাপটাও ঘৃণা হচ্ছে?
প্রভু, আপনার কথা আমি কোনো অমান্য করিনি। সন্ধে ঘনিয়ে এসেছে, তাই আমার জল পিপাসা লেগেছে, তাই ভাবলাম যে এই পথে গেলে ওই সামনে একটি কুটির দেখা যাচ্ছে, ওখানে গেলেই আমি এক ফোঁটা জল পাবো। কিন্তু এখানে এসে দেখি রাধা আর মিলন কত সুন্দর বসে আছে।
ওগো পার্বতী, কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো?
হ্যাঁ বলুন।
একটি বার কি তুমি ভেবেছো আমি হচ্ছি দেবের দেব মহাদেব? এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে ফল পূজা দেয়, তার সম্মুখে দাঁড়িয়ে এত বড় অপবাদ।
আপনি হয়েছেন দেবের দেব দেব, এ সবাই মানে এবং পার্বতীও আপনাকে মানে, তাই বলে আপনি এত নিচে নেমে যাবেন আমি ভাবতেও পারিনি।
ওগো পার্বতী, আমি তোমাকে অভয় দান করছি।
হ্যাঁ বলুন।
আমি এমন কি কাজ করেছি যে নিচে নেমে পড়েছি? তুমি আমার কাছে খুলে বলো, আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আমার কথা কেমন করে আপনি বুঝবেন? তার আগে বলুন ওই নারীকে।
এই নারী কে? ওগো পার্বতী, তুমি একটিবার জিজ্ঞাসা করে দেখো এই নারীর সাথে আমার এমন কি সম্পর্ক রয়েছে। কারণ তুমিও যে নারী, সেও হচ্ছে নারী। তুমি এক নারী, নারীর করে জন্ম নিয়েছ, তাই তো নারী হয়ে আরেকটা নারীকে এত বড় অপবাদ দেওয়া।
প্রভু ঠিক আছে, আমি তার কাছে জিজ্ঞেস করছি সে কে। আচ্ছা বলো তো তুমি কে এবং তোমার নাম?
মাগো, আমি তোমাকে কি পরিচয় দেব মা?
মা গো।
পরিচয় দেওয়ার পূর্বে আমার মন বলছি আমি ওই গঙ্গার জলে ডুবে মরি।
না না,
কেন জানো মা? আমি যে মহাদেবকে পিতৃর আসনে বসিয়েছি। মাগো, আরে মনে মনে স্থির করেছিলাম আমি যেদিন তোমার দেখা পাবো সেদিন আমি তোমাকে মনে ভরে মা বলে ডাকবো, কিন্তু সে সৌভাগ্য আবার হলো না।
মা বলে ডাকবে। কেন হলো না? অবশ্যই হবে। আজ থেকে তুমি আমার মেয়ে, আমি তোমাকে গ্রহণ করে নিলাম।
মাগো,
হ্যাঁ।
মা, আমি হয়তো তোমাদের গর্ভে জন্ম নিতে পারিনি। ওগো পিতা দেবতা,
বলো মহামণি,
মা জননী তার ভুল বুঝতে পেরেছি।
তোমার মা জননী ভুল বুঝতে পেরেছে, তাতে তুমি কি বল বলছো? আমার কাছে খুলে বলো। তোমার মা যখন তোমার কাছে ভুল বুঝতে পেরেছে, তোমার মাকে তুমি ক্ষমা করে দাও।
ওগো পিতা, না না, কোন পিতা মাতা সন্তানের কাছে অপরাধী করতে পারে না। তাই তো মাগো, তুমি যা দেখেছ তার।